বলিউডের দুই খান শাহরুখ ও সালমানের মধ্যে বেশ কয়েক বছরই মুখ দেখাদেখি বন্ধ ছিল। বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফের জন্মদিনের অনুষ্ঠানকে ঘিরেই তাদের দুজনের ভিতর দুঃসম্পর্কের সৃষ্টি হয়। তবে এখন তাদের দুজনের সম্পর্ক আবার ভালো হয়ে গেছে। সম্প্রতি একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে একসাথে দেখা গেছে তাদের। স্টার স্ক্রিন অ্যাওয়ার্ডসের অনুষ্ঠানকে ঘিরে শুরু থেকেই আগ্রহের কমতি ছিল না দর্শকদের। কেননা এবারের আসরে একটি পুরস্কার তুলে দিতে একসাথে মঞ্চে আসবেন শাহরুখ ও সালমান। এছাড়াও অনুষ্ঠানের কিছুটা অংশ একসাথে উপস্থাপনাও করেছেন তারা। শুধু একসাথে মঞ্চেই আসেননি, বরং একে অপরকে নাকি ভাই বলেও ডেকেছেন। অনুষ্ঠানে দুজনকেই বেশ হাস্য উজ্জ্বল দেখা গিয়েছিল। এর আগে বেশ কয়েকবার এমন উদ্যোগ নেওয়া হলেও সাড়া মেলেনি দুজনের কারো তরফ থেকেই। অনুষ্ঠান শেষে গণমাধ্যমকে শাহরুখ বলেন, সালমান আমার ভাই, আমরা বরাবরই ভালো বন্ধু ছিলাম, সবসময়ই থাকব। অন্যদিকে সালমানের কথাতেও ছিল বন্ধুত্বের রেশ। তিনি বলেন, শাহরুখের সঙ্গে উপস্থাপনার অভিজ্ঞতা বেশ ভালো, আমরা অনেক মজা করেছি। সালমানের সাথে কখনোই শত্রুতা ছিল না বলে দাবি করেন শাহরুখ। তাদের মধ্যকার বিবাদ ছিল তৃতীয় পক্ষের সৃষ্টি করা, এমনটাই মনে করেন কিং খান।